তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তো কিভাবে আসলা?
আসলাম অনেক কষ্টে ব্যথা ম্যানেজ করে আসছি, তোমার যদি দেখতে আসছি। আজব ভাই,
ভাই ভালো আছেন?
কি ভাই আপনি?
বসি বসি, দিনকাল ভালো চলে ভাবি।
ভাই আপনি একটু আপনি মতো থাকেন, আপনি বসছেন যেহেতু একটু উঠে গেলে ভালো হতো, তাও বসছেন ঠিক আছে। আপনি সামনে থাকেন
ভাই শার্টটা নতুন নতুন লাগতেছে, কিনছেন? নতুন কিনছেন এটা?
ভাই। ভাই Thank you ভাই, আপনি আসেন।
এটা আমার ওইরকম আছে। ভাবিটা সুন্দর, ভাবিটা সুন্দর, ভাবি পাঁচ দুইটা সুন্দর।
ভাই ভাই আপনি একটু আপনি বসেন ঠিক আছে।
চুপ,
কি ভাই আপনি কি শুরু করছেন? আপনি যাবেন এখান থেকে না আমি পুলিশকে ফোন দিব? আমি লোক ডাকবো?
ওই দেখ ওই দেখ, না না তাকান তাকান, কথা বলেন কথা বলেন।
আপনি যাবেন এখান থেকে? হ্যাঁ আমি যা খুশি আমি করবো, আপনি আপনি বলা লাগবে না।
আমি
আপনি এখান থেকে চলে যান।
phone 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 কথা বলেন, কথা বলেন।
আপনি যাবেন এখান থেকে? আজব পাবলিক যে কই থেকে আসে আমি বুঝি না। আমাদের পুরো
এখানে তো বেঞ্চের অভাব নেই, আপনারা এখানে আসতে হয় কেন?
আমাদের পুরো ইয়ারেই খারাপ করে দিল আজকে।
ভাই একটা কথা বলি, চশমাটা ভাই চোখে দিন, চশমা চশমা
না ভাই আমি চশমা দিব না আপনি।
এই
এসব কি এসব
কোন নাই,
ভাই আপনি এটা কি করতেছেন? আপনি এখান থেকে যাবেন না
phone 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 network
এই আসো
আমরা যাব?
network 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 network
আসো,
আপনি যাবেন না আমরা যাবো?
network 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 network
network আমি দেখতেছি না, আমার নেটওয়ার্ক আপনার দরকার নেই তো এখানে। চলো তো উঠো, চলো।
এই যে নেটওয়ার্ক নেটওয়ার্ক সেলফি তুলি, সেলফি সেলফি সেলফি।
না কোনো সেলফি হবে না, আমরা আমরা কোনো
আপনি ওই দেখছেন না, ওই যে
আপনার পুরানো সেলফি উঠাবো কেন?
আমরা কোনো সেলিব্রিটি না।
Masti T V, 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 Masti T V.
হ্যাঁ ভাই বুঝছি, Masti TV, আপনি মাস্তি টিভিতে যান, আপনি যান, আমি যাবো না
একটা সেলফি, একটা সেলফি ভাই, একটা সেলফি, একটা সেলফি, একটা সেলফি।
ভাই।
আচ্ছা
আচ্ছা।
ওই না,
আরেকটা আরেকটা আরেকটা
এই কি হয়েছে আজব?
আপনি ওদিকে যাবেন না, ওদিকে আপনি ওদিকে আপনি যাবেন এখান থেকে।
আরেকটা Masti T V, Masti T V, Masti T V, Masti T V, hashtag hashtag Masti T V.
Masti TV, Masti TV আমি কোনোদিন দেখিনি Masti TV.
আরেকটা আরেকটা আরেকটা
এই কি হয়েছে আপনার সমস্যা কি? হ্যাঁ
হয়েছে, আপনি যাবেন এখন ভাই?
একটু বসি, একটু বসি, একটু
আপনি এখান থেকে গেলে আমি খুশি হবো ভাই, যদি আপনি যান আমি অনেক খুশি হবো।
ওই যে সামনে বেঞ্চ আছে, ওখানে যান।
নেটওয়ার্ক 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 নেটওয়ার্ক
নেটওয়ার্ক ওদিকে গেলে পাবে, এখানে পাবেন না আপনি।
চলে যাবো
এখানে নেটওয়ার্ক নাই, সামনে।
হ্যাঁ যান, হ্যাঁ যান আপনি এখান থেকে।
চলে যাবো চলে যাবো।
পাগল নাকি এইসব লোক পার্কে এলাও করে কেন?
পাগল না, পাগলের ইচ্ছা অনেক ভালো হয়। আচ্ছা ঠিক আছে, বাদ দাও সব, আমার যা বলেছে আমাদের আমাদের বিকেলে নষ্ট করে লাভ নেই আমাদের জন্য।
আচ্ছা হ্যাঁ আমরা আমাদের
পানি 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 পানি
কি হয়েছে আপনার প্রবলেম কি?
আপনি আবার আসছেন
পানি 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 খা।
গড, আসো তো আমরা এখান থেকে। এই আমার ফোন ধরছো কেন?
ভাই? এসব মানুষ না অন্য কিছু। চলো তো আমরা এখানে যাই, ব্যাগ না ব্যাগ ক্লিয়ার করো, ব্যাগটা করো।
জানা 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 ভাই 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 জানা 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 ভাবি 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 সরি সরি সরি, আমি আপনাকে দেবো ভাবি, সরি সরি
আরে ও এই এই
আপনি দূরে থাকেন ওর থেকে,
সরি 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 ভাবি, কিন্তু না আমি তো
গায়ে হাত দাও কেন? আজি
আপনি দূরে থাকেন ওর থেকে।
আমি বসি, আমি কিছু করবো না, আমি আর কিছু করবো না। আমি এই যে ভাইয়ের কসম, আমার ভাই, আমার ভাই, এই মাটি, এই যে পাতার কসম, বসি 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 ভাই, বসি বসি বসি
আপনি কিছু করতে হবে না, আপনি আমার কাছে আপনি খাইতে হবে না, আপনি যাবেন, আপনি এখানে যাবেন, প্লিজ যান। আমি আপনি আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি যান এখান। চলো, আমার আমার দূর হবে
ভাই ভাই ভাই, আপনার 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 এটা খোলা ভাই, আটকান আটকান
ভাই। আমি আমি আটকাই না, আমি খোলা রাখি না।
উফ আল্লাহ, এই তুমি ওঠো তো।
ভাবি, আপনার ঠিক আছে
এই কি হইছে প্রবলেম কি?
ভাবি? বসে
না এখানে বসতে হবে না,
এখানে কেন বসবো তুমি? কেন বসবো?
বাতাস বাতাস
বাজার ওখানে অন্য জায়গায় আছে।
অন্য জায়গায় যাও।
দেখেন সব জায়গা বুক, সব জায়গা।
আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, আমি কিন্তু তোমার এখন হিট করে আসবো। ভাবটা কিন্তু ভালো লাগতেছে না, কোনো গ্যাঞ্জাম হতে পারে।
আসলে চলো আমরা চলে যাই।
না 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 ভাবি ভাবি যাই না যাই না যাই না যাই না যাই না
এই ওকে ধরতেছো কেন?
তুই আমার ধরছো কেন?
ভাই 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 তো মুসল, আপনার নাম কি ভাই?
হ্যাঁ আমরা ভাই ভাই, ঠিক আছে। আমার নাম মানসিব।
এই তো Masti T V, Masti T V, Masti Masti T V ভাই, আটটা সেলফি ভাই, আটটা আটটা সেলফি, আটটা সেলফি।
উফ গড, ও Masti TV পুরো পাগল।
আপনি যাবেন এখান থেকে, আমি গেলে আপনি সবচেয়ে বেশি আমি খুশি হবো।
চলে যাব চলে যাব,
হ্যাঁ চলে যান, না আমরা চলে যাবো।
বুকটা ছিদ্র হয়ে গেল।
সব পাগল কোথায় যা।
এই যে পাগল হলো কোথা থেকে আসে? তুমি এটা কোন জায়গায় নিয়ে আসছো আজিব?
আচ্ছা আমি কি জানতাম এখানে আসলে এরকম হবে?
এটা এটা একটা পার্ক হলো?
আমি তো আমি তো এখানে জানতাম না যে এখানে এরকম হবে। যদি এরকম হইতো তাহলে আমি এখানে আসতাম, জীবন আসতাম তোমাকে নিয়ে বলো।
তোমার কমন সেন্স থাকা উচিত ছিল, গার্লফ্রেন্ডকে নিয়ে আসবে একটা জায়গা তো ভালোভাবে, ভালো একটা জায়গায় তো নিয়ে আসবে।
হঠাৎ করে আমার, তুমি জানো না বাসায় প্রবলেম হচ্ছে,
বাসায় প্রবলেম হচ্ছে তো বাসার সাথে এখানে কি মিল?
বাসায় আমি ম্যানেজ করে আসছি। এখন এই জায়গা থেকে আমি কাছে কোনো জায়গা পাইনি যেখানে আমি তোমাকে নিয়ে যেতে পারি।
কি আলতু ফালতু লোকের চলাচল এখানে।
হ্যালো হ্যালো বস, পাইছি মাল। এই তো পুরো খাইয়া দিমু। এই তো পুরো সব ভরা হয়ে যাবো আজকে রাতে পার্টি। বাবা বস আইতাছে, তুমি আও। হ্যাঁ হ্যাঁ আও, আমি ধরবো। ঠিক আছে ঠিক আছে, তুমি আও তুমি আও, আমি ধরতাছি। ঠিক আছে আমি ধরতাছি। ওকে ওকে।
চলো তাহলে আজকে উঠি।
তাহলে আমরা আজকে
হুম হুম আমার তুই অনেক মারছস, হ্যাঁ, আর চলে যেতেছস, শোধ না দিয়া চলে যেতেছস।
ভাই একটু দেখেন ভাই, আপনি তো বুঝেন
ভাবির মুখখানা সুন্দর। হ্যাঁ, এই আমার উপর কথা বলস, আমার উপরে, আমার এলাকা, আমার এলাকা, এটা আমার এলাকা, ঠিক আছে?
ভাই। আপনি
বিল্লু ভাই, এই যে এই যে বিল্লু ভাই, ঠিক আছে? ভাই আইতাছে, ঠিক আছে? বয়া থাক, একবারে একবারে ভেঙে গেলাম।
ভাই
অনেক আবার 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 আপনার আপনার মুক্তমা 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 মুক্তমা, চুপ, ভাই আইতাছে, ঠিক আছে? আজকে সব খায়ালাম, আজকে সব খায়ালাম, আজকে সব খেয়ে ফেলবো। ওই যে ভাই আইতাছে, আবার ওই যে ভাই আইতাছে, আবার তাকায় নিচে,
বোঝার
কি হইছে? আপনি
মাথা
চেষ্টা কর, একটু
এমন করতেছেন
নিচে।
একটু বোঝার চেষ্টা করেন ভাই।
আমি তো অনেক সুন্দর।
হাত দিবেন না ভাই।
তুই আমারে অনেক মারছস, আমারে আমার মাথা মাথা নিচে, মাথা নিচে, একটা দিব, একটা বড়া দিব, একটা বড়া দিব, কাঞ্চা বাড়ে এই জায়গাটা মারবো, এই জায়গাটা একবারে একবারে উপরে পাঠিয়ে দিব।
কি হইছে? এই আপনি এমন করতেছেন কেন?
ভাবি এই যে কিছু না কিছু না, আবার মাথা নিচে।
এই
এরপরে এনে আইলে আমার নাম নেওয়া হবে, ঠিক আছে? কার নাম? আমার নাম।
আপনার নাম কি
আবার আবার একটা দেবো, আমার উপর মজা লস। ওই যে ওই যে ওই যে ওই যে ভাই তাছে, ওই যে দেখ, ডন ডন কি ডন, ডি ও এন। আমার কথা কয়, একটা বাড়া দিব, একটা এই যে এই যে এরকম দিব, এরকম দিব, এরকম দিব, এরকম দিব। আবার আমারে মারছস তুই, এই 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 একটা একটা দিব, একটা দিব।
এই আপনি ওকে মারতেছেন কেন? আপনার কি লাগবে বলেন?
ভাই চুপ চুপ,
ভাই?
চিনস না আমার তুই,
চশমা ভাই, আমি দেখবো না ভাই কিছু
আরে চশমা,
চিনস না আমারে? এই যে ভাই আইতাছেন, ভাই মেরে লেবো, মারে লেবো, গুলি গুলি মারে দেবো, গুলি মারে।
ভাই, আমি চশমা ছাড়া দেখবো না ভাই।
চিনস না আমারে, গুলি মারে দেবো একবার।
ভাই আমি চশমা ছাড়া দেখবো না ভাই।
দে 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 দে, চুপ চুপ।
এই গায়ে হাত দিতেছেন কেন? জানে ওর তো নিছেন।
হ্যাঁ বসেন বসেন।
এই
ভাই ভাই অনেকে হাত দেন না ভাই, আমার যা খুশি ভাই করেন ভাই, ওরা হাত দেন না ভাই।
এই না, একটা দিব, একটা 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 দিব। আবার আবার চিল্লা।
ভাই
কি হয়েছে? এই ফার্স্টে বলছিলাম যে চাইনিজে চলো না, রেস্টুরেন্টে চলো, কোথাও তো যাও না, পার্কে নিয়ে আসছো টাকা বাঁচাইতে। আচ্ছা এখন বাবু দেখো যা হওয়ার হয়েছে, এখন কান্না করে তো লাভ নাই, চলো চলে যাই। এসব পার্কে আর কখনো আসবো না। ভালো মানুষ পার্কে আসে?
ভালো ও মন্দ মিলেই আমাদের এই সমাজ, এটা আমরা সবাই জানি। কিন্তু মাঝে মাঝে আমরা ভুলে ভুল করে ফেলি। ভুল তো সবারই হয়, কিন্তু কিছু কিছু ভুলের মাসুল অনেক দাম দিতে হয়। একটু সচেতনতা আমাদের ভালো রাখতে পারে। সময় থাকতেই সচেতন থাকুন, ভালো থাকুন। আর আমাদের সবগুলো ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।